হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি বেশ কয়েকদিন যাবৎ Honor 200 মোবাইলটি ব্যবহার করতেছি। তো আমি যেহেতু চাইনিজ রমের ফোনটি ব্যবহার করতেছি, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে দৈনন্দিন জীবনে এই ফোনটি ব্যবহার করতে আমার কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা। বিশেষ করে গুগল প্লে স্টোরের থেকে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আমি ডাউনলোড করেছি, পরবর্তীতে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে কোনো সমস্যা, ল্যাগিং বা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, এরকম কোনো সমস্যাই হচ্ছে না। আবার অনেকে জানতে চেয়েছেন যে নোটিফিকেশন জনিত একটু সমস্যা আছে চাইনিজ রমের ফোনে, তো আপনি সেটা ফেস করছেন কিনা। আমি যদি বলি হ্যাঁ, এই নোটিফিকেশন জনিত একটু সমস্যা আমি ফেস করতেছি, তবে সবসময় না, মাঝে মধ্যে। কেমন দেখা যাচ্ছে যে আমাকে কেউ কল দিয়েছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, মাঝে মাঝে এমন হচ্ছে যে নেট কানেকশন আমার ফোনে দেওয়া রয়েছে কিন্তু ব্যাকগ্রাউন্ডে রানিং অবস্থায় নেই, তখন ওই ফোনটি আসতেছে না। কিছু সময় পর অর্থাৎ 10 বা 15 সেকেন্ড পর তখন নোটিফিকেশন আসলো যে আপনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কেউ কল দিয়েছে। আবার মাঝে মাঝে নেট কানেকশন অন থাকলেও অটোমেটিক কল কিন্তু চলে আসতেছে। তো মাঝে মাঝে এই সমস্যাটা হচ্ছে আর কি। তো আশা করি যে আগামী আপডেট দিলে ফোনে এটা সমস্যাটা ঠিক হয়ে যাবে। তো এটা মেজর কোনো সমস্যা না। তাছাড়া ফোনে কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এ পর্যায়ে আমি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাচ্ছি। সে বিষয়টা হলো এমন যে আপনারা যারা ভাবছেন যে ঈদের আগে মোবাইলটি কিনবেন, তো মোবাইলটি যখন কিনবেন, যখন আনবক্সিং করবেন, অবশ্যই মোবাইলটি যখন ওপেন করবেন অবশ্যই দেখে নেবেন যে অ্যান্ড্রয়েড 14 আছে কিনা এবং ম্যাজিক OS 8 এইটা আছে কিনা, ই করা আছে, আপডেট দেওয়া আছে, তাহলে বুঝবেন যে ফোনটি অবশ্যই আগে কেউ ব্যবহার করছে। তো এই ফোনটি আমি 35,500 টাকা দিয়ে কিনেছিলাম SMS gadget থেকে। যেহেতু আমি পিঙ্ক কালার কিনেছি তার জন্য আমার 500 টাকা বেশি দিতে হয়েছে। আদার্স কালার যদি আমি কিনতাম বা নিতাম তাহলে আমার এই 500 টাকা বেশি দেওয়া লাগতো না। আর ফোনটা আপনি যখন হাতে নেবেন, সত্য কথা আপনাকে একটা প্রিমিয়াম ফিল দেবে, কারণ যেহেতু ফোনটার অফিসিয়াল প্রাইস আছে 60,000 টাকা, সেই ফোনটা আমরা চাইনিজ রোমে হিসেবে পাচ্ছি মাত্র 35, 36 বা 37 এই বাজেটে। তবে ইন্টারন্যাশনালটার দাম একটু বেশি। তো এখন আমি এই মোবাইলটির ক্যামেরা নিয়ে কথা বলবো। পিছনে আপনারা তিনটা ক্যামেরা পাচ্ছেন, একটি হচ্ছিল 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 50 মেগাপিক্সেলের টেলিফটো এবং 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। সামনে রয়েছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Honor 200 মোবাইলটি দিয়ে ভিডিও করা। তো আমি কিছু ভিডিও সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো যে মোবাইলটিতে আপনারা কেমন ধরনের ভিডিও করতে পারবেন। এই Honor 200 মোবাইলটির একটি বিশেষ ফিচার হচ্ছে একসঙ্গে আপনি ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুটো দিয়েই রেকর্ড করতে পারবেন। ক্যামেরা এই যে দেখুন, এবং সামনের ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা সব ধরনের মুহূর্ত রেকর্ড করতে পারবেন। তো এটা একটা বিশেষ ফিচার Honor 200 মোবাইলটি। তাছাড়া আরও অনেক ফিচার আছে। মোবাইলটির সেলফি দিয়ে ভিডিও করতেছি 1080-র 60 FPS দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে ভিডিও কোয়ালিটি কেমন, খুবই স্টেবিলাইজ, খুবই সুন্দর কিন্তু ভিডিও কোয়ালিটি। তো আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আমি ফোনটি নাড়াচ্ছি, তো এই ফ্রন্টে ভিডিও করা অবস্থায় আপনি যদি মনে করেন যে না আমি পিছনের ক্যামেরা দিয়ে শ্যুট করব, মানে পিছনের ক্যামেরাটা আমি শিফট করতে পারবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু পিছনের ক্যামেরায় চলে গেছি এই রেকর্ডিং করা অবস্থায়। তো দেখতে পাচ্ছেন যে সূর্য অস্ত যাবে আর কিছু সময় পরেই। আবার যদি মনে করি যে না আমি সামনের ক্যামেরা, আমি কিন্তু আবার সামনের ক্যামেরায় চলে এসেছি। আবার যদি যাব, এই যে চলে গেলাম। যদি মনে করি যে আমি এখানে জুম করব, জুম করে কোনো কিছু তুলব, দেখুন ওই যে একটি ঘর দেখা যাচ্ছে, এই যে হলো অপটিক্যাল 3x zoom. এখানে আপনি কোয়ালিটি সম্পূর্ণ জুম পাবেন 3x-এ, অর্থাৎ কোনো কোয়ালিটি নষ্ট হবে না। তারপরে যদি আপনি চান যে আরও জুম করবেন, এই যে দেখুন কি লেখা রয়েছে খান এগ্রো, আপনারা ম্যাক্স 10x পর্যন্ত জুম পাবেন, খুবই কোয়ালিটিপূর্ণ। এবার কিন্তু আমি সূর্যের অপর সাইডে মুখ করে সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, তো দেখুন তারপরে কিন্তু ভিডিও কোয়ালিটি চমৎকার আসতেছে।
এই ফোনটির একটি স্পেশাল ফিচার হচ্ছে সিনেমেটিক মুড। হ্যাঁ, 50,000 টাকার আশেপাশে নতুন কোনো ফোনে কিন্তু আপনি এই মুডটি পাচ্ছেন না। আর এই যে ব্যাকগ্রাউন্ড যে ব্লারনেসটা, এটা কিন্তু আপনি সেটিং থেকে কম বেশি করতে পারবেন। আর ভাই, এই ফোন দিয়ে আপনি পোর্ট্রেট মোডে ছবি তুলবেন, মনে হবে আপনি DSLR মধ্যে ছবি তুলতেছেন, অর্থাৎ এত দারুণ দারুণ পোর্ট্রেট উঠবে যা অসাধারণ। তাই যারা ভাবছেন ফোন কিনবেন, তাড়াতাড়ি কিনে ফেলুন এবং দারুণ দারুণ সব ঈদের ছবি তুলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।